ওসমান হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে সাত দশমিক ছয় পাঁচ ক্যালিবারের গুলি। সিআইডি কর্মকর্তারা যমুনা টেলিভিশনকে বিষয়টি নিশ্চিত করেছেন।
তাকে যেভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যাকাণ্ড বা তাকে টার্গেট করে গুলি করা হয়েছে, এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি বিষয়।
যেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কারো সুপারিশ শুনে না, কারো রিকোয়েস্ট শুনে না। দেশের আইন অনুযায়ী, দেশের গণতন্ত্র অনুযায়ী, দেশের জনগণের স্বার্থে উনি সব ধরনের কাজ করতে রাজি।
শেষ ভাই শেষ, হাদি আর বেঁচে নাই। এই যে ডক্টর কি বলে শোনেন।
বেঁচে নাই, তারপর আপনারা করেন। আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো ওসমান হাদিকে গুলি করা সেই ব্যক্তি কঠিনভাবে ফেঁসে গেলেন, কিন্তু কিভাবে যাত্রা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
নির্লজ্জ, বেহায়া, অপদার্থ, অকর্মণ্য যদি বর্তমানে কোনো প্রশাসনের কোনো একটা অংশ থেকে থাকে, সেটি হলো বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগুলি। আমরা কি দেখছি? হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির যে মর্মান্তিকভাবে তাকে হত্যাকাণ্ডের জন্য চেষ্টা করা হয়েছে, হত্যাকাণ্ডই বলা যায়, তাকে যেভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যাকাণ্ড বা তাকে টার্গেট করে গুলি করা হয়েছে, এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি বিষয়, একদম সুস্পষ্টভাবে পরিকল্পিত। আপনারা জানেন ইতিমধ্যে যে সেই খুনি ফয়সালের বাড়িতে তল্লাশির মাধ্যমে তার বাড়িতে চল্লিশ কোটি টাকার টাকা ক্যাশ এবং চেক সব মিলিয়ে চল্লিশ কোটি টাকার সেখানে রকম পাওয়া গেছে। পাশাপাশি তার এখানে ম্যাগাজিন ভর্তি বন্দুক পাওয়া গেছে বা পিস্তল পাওয়া গেছে, আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। তার মানে এই ছেলেটি সম্পূর্ণভাবে পরিকল্পনার সাথেই সে এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই পরিকল্পনাটা মনে করতে হবে আপনাদের যে এটি শুধুমাত্র তার একার নয়, কারণ এই ধরনের চল্লিশ কোটি টাকার সাপোর্ট তাকে সে নিজে নিজে কোথাও থেকে তৈরি করেনি বা এই তার নিজের আয়ের উৎস নয়, এটি তাকে বড় ধরনের সাংগঠনিক উপায়ে তাকে সহায়তা করার জন্য এই ধরনের কাজে তাকে ব্যবহার করা হচ্ছে। এখন তার চেয়ে বড় ধরনের তার চেয়ে বড় ধরনের সংশয় এবং সংকটের বিষয় কি জানেন? যে এত বড় একটি ঘটনা ঘটিয়ে নিরাপদে সে দেশ ছেড়ে ভারতে চলে গেছে। যদিও এখানে আমি দুই ধরনের বক্তব্য শুনতে পাচ্ছি, ভারতে চলে গেছে এই ঘটনা ঘটিয়ে সেই ফয়সাল, খুনি ফয়সাল, এটি বলা হচ্ছে গণমাধ্যমে, বিভিন্ন সাংবাদিকরা দাবি করছেন। এটার সপক্ষে কি যুক্তি আছে আমি জানি না। যদি ধরে নেই যে সে চলে গেছে, যদিও আমাদের দেশে এ ধরনের ঘটনা ঘটিয়ে যখন রাজনৈতিক পরিমণ্ডলে বড় ধরনের সাংগঠনিক অ্যাসাসিনেশন অথবা বড় আন্তর্জাতিক পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার অংশ বিশেষ হয়, তাহলে স্বাভাবিকভাবেই সে চলে যাবে এখান থেকে এবং চমৎকারভাবে চলে যাবে, এখানে ঘটনা ঘটাবে, তার একটা বড় ধরনের ষড়যন্ত্রের পরিকল্পনা থাকবে, ছক থাকবে, এগুলিকে সব মানে চমৎকারভাবে তারা হ্যান্ডলিং করবে, করেই কিন্তু ঘটনাকে বাস্তবায়ন করবে। এখন প্রশ্ন হলো সে কিভাবে চলে গেছে? একটা মানুষ এত বড় একটা ঘটনা ঘটিয়ে চমৎকারভাবে এর পরদিন সে দেশ ছেড়ে চলে যাবে, তাহলে তার এই যাওয়ার ব্যবস্থা কে করেছে? আপনার দেখে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সে ঘটনা ঘটিয়েছে, সেই বন্দুক কিভাবে পেল, আগ্নেয়াস্ত্র কিভাবে পেল, সে আগ্নেয়াস্ত্রকে ব্যবহার করবার জন্য সেখানে শুধু সে কিন্তু দেখেন একা মোটরসাইকেল চালায়নি, তাকে মোটরসাইকেলে আরেকজন চালিয়ে নিয়ে গেছে এবং চমৎকারভাবে হাদিকে লক্ষ্য করেছে, হাদি কোথায়, তার মুভমেন্ট, সে কখন কোথায় থাকবে না থাকবে সব কিছু লক্ষ্য করেছে, করে তারপরে তাকে গুলি করে আবার সুন্দরভাবে সেফলি তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তারা দেশ ছেড়ে যেতে সক্ষম হয়েছে। এটা কিন্তু তাদের নিজস্ব চেষ্টাতে হয়নি, তাদেরকে সম্পূর্ণভাবে করানো হয়েছে এবং বড় ধরনের একটা এখানে গ্রুপ কাজ করেছে। সুতরাং এটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আজকে কেন আমি কথাগুলি বলছি, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে বিজয় দিবস ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই। এ কথা তিনি কদিন আগেও বলেছেন। আইজিপি এবং বিশেষ করে কমিশনার, পুলিশ কমিশনার বলতেছে ঢাকাতে কোনো শঙ্কা নেই, কারো জীবন নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। আরে আপনারা তো বন্দুক টন্দুক নিয়ে, আপনারা তো পুলিশের বেষ্টনীতে থাকেন, সাধারণ মানুষ তো আপনারা সেই সুযোগ বা সেই ধরনের নিরাপত্তা দিতে পারেননি। আপনাদের উচিত অতি দ্রুত, লজ্জা থাকলে লজ্জা থাকলে লজ্জা থাকলে আপনাদের উচিত আপনারা পদত্যাগ করুন। পুলিশ কমিশনার, আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিশেষ করে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই এই লোকটা যে খুব বেশি, আমি মনে করি না যে তার খুব বেশি হস্তক্ষেপ করবার বা তার পুলিশ বাহিনীতে বড় ধরনের প্রভাব রাখবার সুযোগ খুব একটু হাবলা টাইপের, ওনাকে জাস্ট পুতুল হিসেবে বসিয়ে রেখেছে। এর পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করছে সেই জনাব খোদা বক্স চৌধুরী। এই খোদা বক্স চৌধুরী তিনি সব ক্ষেত্রে আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে বিনা কারণে জুলাইয়ের নাম দিয়ে কোনো ধরনের মামলা যাতে না নেয় এ ধরনের নির্দেশনা দেওয়া আছে এবং মামলা যাতে সরাসরি না নেয়, আগে অভিযোগ দিবে পুলিশ, ইয়ে টিয়ে করে এরপরে অভিযোগ প্রমাণিত হলে এরপর মামলা নেবে। তার মানে কি কঠিন পর্যায়ে নিয়ে গেছে, কোনোভাবে কারো ব্যাপারে, কোনো অপরাধীর ব্যাপারে, অপরাধ হলেও কারো ব্যাপারে সরাসরি মামলা করতে পারবে না। মামলা করার পর কি হয়, পুলিশ একটা হালকা ধারা দিয়ে, এখানে অনেক কিছু হয় পেছনে, আমি আর আমার কাছে অনেক খবর আছে, আমি আর বলতে চাই না। Still we are like you know we are monitoring all this things. আমরা আরও ভবিষ্যতে আমি আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিব। পুলিশ একটা হালকা ধারা দিয়ে বিভিন্ন বিনিময়ে এরপর দেখা যাচ্ছে যে আদালতে পাঠায়, আদালত এরপর দিন বা দুদিন ইয়েতে রেখে জেলখানা থেকে আনার পর তাদেরকে মুক্তি দিয়ে দেয়, কারণ আদালতে তেমন কিছু করার থাকে না। মাঝখানে আবার এখানে আইনজীবীরা আছেন, সম্মানিত আইনজীবীরা, তারা আবার এটাকে ব্যবস্থা করে। এইভাবে একটা বড় ধরনের সিন্ডিকেশনের ব্যবসা চলছে সারা বাংলাদেশে, সিন্ডিকেট। আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, আমি চ্যালেঞ্জ নিতে রাজি। কেউ যদি বলেন যে সারা বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটছে না, আমার সাথে চ্যালেঞ্জ করুন। আমি বাংলাদেশের এই যে স্বরাষ্ট্র যে মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং আইনজীবীদের যে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম। সারা বাংলাদেশে এভাবে চলছে, ধরা পড়ছে বিভিন্ন অপরাধীরা, কিন্তু কয়েকদিনের মধ্যে আবারও যাতে সহজে বের হয়ে যায় এ ধরনের ধারা দিয়ে একটা বড় ধরনের ব্যবসা চলছে। এতে হয়েছে কি, কোনো অপরাধী আর জেলে থাকেনি, কারাগারে থাকেনি, শাস্তি পায়নি, তারা বের হয়ে এসে তাদের টাকার গরমে, টাকার বিনিময়ে তারা নিজেদের একটা শক্ত ঘাঁটি গেড়েছে, গেড়ে তারা এই ধরনের অপরাধ কাণ্ডকে সহজে তারা বাস্তবায়ন করতে পারছে। পাশাপাশি আমি আরেকটি ডিসক্লেমার দিয়ে রাখি যে যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সেই ফয়সাল খুনি ফয়সাল, হাদির খুনি ফয়সাল এখনো পর্যন্ত দেশেই রয়েছে। যদি দেশে থেকে থাকে তাহলে কেন এখন পর্যন্ত বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনো কেন গ্রেপ্তার করা হলো না? সে তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আছে, বাংলাদেশের কানায় কানায়, মানে আমি মনে করি যে এখন চব্বিশের যোদ্ধারা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছেয়ে রেখেছে, তাহলে কেন তাকে ধরতে পারো না এখনো পর্যন্ত? যদি বিদেশে চলে যায়, যদি ভারতে চলে গিয়ে থাকে, তাহলে এই দায়ভার কোনোভাবেই সরকারের বর্তমান যারা এই যে বিজিবির প্রধান থেকে শুরু করে র্যাব, পুলিশ, কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কেউই এটাকে মানে দায় সারা কোনো কথা বলে পার পাবার সুযোগ নেই, কোনোভাবেই না। এটি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আর যদি দেশে থেকে থাকে তাহলে এই ধরনের কথাবার্তা যারা বলছেন যে সে দেশ ছেড়ে চলে গেছে, এ ধরনের কথা বললে আমাদের যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী থেকে শুরু করে অন্যান্য যারা সংস্থারা রয়েছে তারা এই ঘটনাগুলিকে, এই ঘটনাকে অথবা এই অপরাধীকে খুঁজে বের করতে প্রচণ্ড রকম ধাক্কা খাবে। আমরা আরেকটু শিওর হওয়া উচিত যে তার লোকেশনের ব্যাপারে সে কি আসলে চলে গেছে কিনা, আর গিয়ে থাকলে অবশ্যই এসব তথ্য প্রকাশ করবার আগে পাবলিকলি আমাদের যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকে জানানো উচিত, তারা এটাকে মাথায় নিয়ে ওইভাবে কাজ করবে। কিন্তু হুট করে যা মানে পুরো গণমাধ্যমে এভাবে বলে দেওয়ার মানে হলো যে যারা খোঁজ করবে তারা অলরেডি অর্ধেক ব্রেকডাউন হয়ে যাবে, কারণ তাদের কাছে মনে হবে যে তা খুঁজে লাভ কি, সে তো চলেই গেছে, অথচ হতেও পারে সে রয়ে গেছে। আমাদের শুধু কোনো আধা বিশ্বস্ত ইনফরমেশনের উপরে এমন ধরনের কথা ছড়ানো উচিত নয় এই মুহূর্তে অন্তত পক্ষে, কারণ আমরা আমাদের সকলের গোল উদ্দেশ্য একই, যে কোনো সে যে দলেরই হোক, খুনি খুনি, তাকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। এতে আমরা কে জুলাইয়ের পক্ষের, কে বিপক্ষের, কে একাত্তরের পক্ষের বিপক্ষে, এগুলি না, যে কোনো দলের যে কেউ এরকম নৃশংসভাবে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলে আমরা তার বিচার নিশ্চিত করবই, এটা সম্মিলিতভাবে কালেকটিভলি সবার এটা দায়িত্ব। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, এখন আমার শেষ এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো যে দায়িত্বে যারা রয়েছেন অবহেলার দায়ে পদত্যাগ করুন। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, কমিশনার সাহেব, জানি না এটার মধ্যে কতটুকু ওনার ওনার দায়িত্বহীনতা রয়েছে, যতটুকু জানি উনি সক্রিয়তার সাথে কাজ করার চেষ্টা করেন, এবং বিশেষ করে খোদা বক্স খোদা বক্স চৌধুরী সাহেব, আপনি step down, just step down. You are not capable to run this kind of duty. You already failed, you proved you already failed. Please please step down. আপনার কারণে আমাদের দেশের বারোটা বেজে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আপনি আপনি আগের তুলনায় আগের চেয়েও অনেক খারাপ করে ফেলছেন। Just stop. আপনার কথায় চলবে না বাংলাদেশের। অরক্ষিত রেখেছেন আপনি, আপনি আমাদের এই আঠারো কোটি মানুষকে অরক্ষিত রেখেছেন। এখন এটা শেষ হওয়া উচিত। বলে দিলাম, আপনাকে দায় নিতে হবে। আপনি ছুপা রুস্তমের মতো কাজ করছেন পেছনে থেকে থেকে। আপনি পুলিশ বাহিনীকে মানে যেভাবে ইচ্ছা এভাবে আপনি আপনার মতো করে বানিয়ে আপনি পুরোপুরি একটা ভালনারেবল সিচুয়েশন করে রেখেছেন সব ক্ষেত্রেই। আর পুলিশ বাহিনী ঠিক না থাকলে কোনো কিছু ঠিক থাকে? Please step down.
চোরের চুরি কর, গৃহস্থ কর, সজাগ থাক। এগুলো যারা নির্বাচন চায় নাই বাংলাদেশে, তারাই কিন্তু এই অঘটনগুলো ঘটিয়েছে। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল লিস্টে আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল। এবং সাদিক কায়েমের রাজনীতির ধরনটা দেখেন, ভিপি নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে কিন্তু পুরা ঢাকাটাকে সে কন্ট্রোল করার চেষ্টা করে যাচ্ছে। এর আগেও কিন্তু ভিপি নূর ঢাকার ভিপি ছিল, সে কিন্তু এরকম উচ্ছৃঙ্খল ছিল না। এবং সেই সাদিক কায়েমের প্যানেলে যারা আছে তারা শিক্ষকদেরকে, ইউনিভার্সিটির টিচারদেরকে যে ধরনের অপমান লাঞ্ছিত তারা করে যাচ্ছে, ক্ষমতা অপব্যবহার করে যাচ্ছে, এগুলো হচ্ছে তারার মানে ক্ষমতা যাওয়ার একটা লোভ, এবং বাংলাদেশে যেন নির্বাচন না হয় তারই একটি প্রতিচ্ছবি এই বানচাল করার জন্য এই ঘটনাগুলো তারা ঘটিয়ে যাচ্ছে। হাদি একটা নিরহ মানুষ, সে প্রতিবাদী করেছে, ঠিক আছে। এবং গতকালকে যখন ঢাকা আট আসনের বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মির্জা আব্বাস সাহেব যখন ওই সাদিকে দেখতে যান, তখন একটি মেয়ে, আপনারা আসছেন কেন, ভুয়া ভুয়া ভুয়া, দেখেছেন? শুধু খালি বিএনপিকে, কারণ এগুলো একটা এগুলো একটা প্ল্যানিং করা, কাকে কিভাবে মাইনাস করতে হবে। কারণ আসলে শিবিরের কাছে, জামাতের কাছে, এনসিপির কাছে এত পরিমাণ টাকা পয়সা হয়েছে, যারা যে কোনো কাজ তারা করতে সাকসেস হবে, এটা আমি মনে করি। দেখেন আরেকটু কথা, আমি প্রিভিয়াসে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনটা হলো, জিয়া হল, যেখানে সব বিএনপির এবং জিয়া হল মানে ছাত্রদলের সবকিছু, ওইখানে পর্যন্ত তারা ভোটগুলো কারচুপি করে আপনার মানে জিয়া হলটা ভোট চুপি কারচুপি করে তারা শিবিরের প্যানেলে নিয়ে এনেছে। শিবিরে অনেক প্রার্থী, অনেক ছাত্ররা অভিযোগ করেছে যে এখানে আমরা ভোট দেওয়ার আগে আমাদের ভোট দেওয়া হয়েছে, এবং ওইটা যে চুরি চাপ্পারি করে ডাকসু নির্বাচন হয়েছে দেশের মানুষ কিন্তু জানে। এখন সর্বোচ্চ তারা সহযোগিতা করেছিল ঢাকার বিসি, যে ঢাকার যে বিশ্ববিদ্যালয়ের ডিসি ছিল, বিসি ছিল জামাতের পন্থী, এবং তাকে পুরস্কার স্বরূপ মানে আপনার শিবিরকে যখন পাশ করানো হলো তাকে পুরস্কার স্বরূপ কিন্তু সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বানিয়ে দিয়েছে। আমি কিন্তু পূর্বে কখনো শুনি নাই যে কোনো বিশ্ববিদ্যালয়ের বিসিকে আপনার রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের মানে বিসিকে রাষ্ট্রদূত বানানো হয়েছে, এরকম খুবই আমি আমার কম জানা যায় না, আপনারা জানেন কিনা। ওনাকে সুইজারল্যান্ড রাষ্ট্রদূত বানানোর দুই দিনের মাথায়, আটচল্লিশ ঘন্টার মাথায় কিন্তু চট্টগ্রামের বন্দর কিন্তু বিদেশিদের সুইজারল্যান্ডের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো রাষ্ট্র পুরো পরিচালনা তারা করতেছে, ছাত্র শিবিররা সারা বাংলাদেশ চালাইতেছে, এটি তারা প্রমাণিত হয়েছে। আমরা কি ধরে নিতে পারি না যে এখানে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া তাকে সন্দেহ করা হয়েছে, সেখানেও তো সাদিক কায়েম ঢাকার বিপি, সে যে ওইখানে নির্বাচন করবে, এই এই ঘটনা যে সে ঘটায় নাই, তার প্রমাণ কি? তার প্রমাণ কি? এদিকে ছাত্ররা চাচ্ছে, এনসিপিরা চাচ্ছে, এবং ভুয়া ভুয়া বলতেছে মির্জা আব্বাসকে এবং সেই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এক দিলে দুই পাখি। দেখেন সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা মানে ছাত্ররা চাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করুক, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ করে সেখানে তাদের মন মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে, এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে কিন্তু সারা বাংলাদেশ পুলিশ বাহিনী চলে, পুলিশকে কন্ট্রোল করতে তাদের সুবিধা হবে। কারণ এই জামাত, শিবির, এনসিপি সারা বাংলাদেশের দারোগা থেকে শুরু করে ওসি, আপনার এডিশনাল এসপি, ডিআইজি, পুলিশের পুলিশ সুপার এবং মানে ডিসি সব জায়গায় কিন্তু তারা ফিক্স করে বসাইছে। এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কঠিন স্ট্রোক থাকে তাহলে কিন্তু ওই অফিসাররা কিন্তু বেশি এটা কিছু করতে পারবে না। তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে তাহলে আম মানে আম সালা সবকিছু তাদের অধীনেই থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টাও থাকবে, চুপ হিসাবে থাকবে, মাটির পুতুল হিসাবে থাকবে, এবং ওদিক দিয়ে এসপি ডিসি কে দিয়ে তারা বিভিন্ন নির্বাচন বা তাদের পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য তাদেরকে এই কাজগুলো করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে দিলাম এই ধরনের প্ল্যান। তাই আমি চাই বাংলাদেশের মানুষ এই ভিডিওটা যারা দেখবে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পক্ষে থাকবে, সে বাংলাদেশের ফাটাকেষ্ট ন্যায় এবং ন্যায় ন্যায় এবং সত্যের প্রতীক এবং একজন একজন সত্যিকারের একজন দেশপ্রেমিক, তাকে নিয়ে কেউ বানচাল কথা বললে কাউকে ছাড় দেব না। তো হাদি যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার আমরা দাবি করছি। এবং সেই সাথে আমি মনে করি এই এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যারা ঢাকা আট আসনে নির্বাচন করবেন। আসলে মির্জা আব্বাস একজন হেভি ওয়েট নেতা, তার সাথে ওই রিক্সাওয়ালা দাঁড়াবে, হাদি দাঁড়াবে, সাদিক কায়েম দাঁড়াবে, এগুলো এগুলো আমরা কেয়ার করি না। উনার ওজন উনার কাছে আছে, উনার বাকি যে প্রার্থী আছে তারা তারা যদি জনগণের কাছে ভোট আনতে পারে আনবে, সমস্যা নেই। তো এখানে মির্জা আব্বাস কাউকে ক্ষতি করে, কাউকে হত্যা করে, কাউকে গুলি করে তার লাইন ক্লিয়ার করবে, এর এরকম লেভেলের নেতা তো মির্জা আব্বাস না, হে হচ্ছে জাতীয় না ইন্টারন্যাশনাল নেতা সে। এগুলো আমাদের মাথায় থাকতে হবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে এই ঢাকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র শিবির, জামাত, এনসিপি তিনটাই কিন্তু আমি বলছি, এটা কোনো মিথ্যা কিছু না, তিনও শুধু ঢাকা সিটি কর্পোরেশনগুলো তাদের আয়ত্তে আনার জন্য না, ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকার মধ্যে যতগুলো নির্বাচনী আসন আছে প্রত্যেকটি আসন যেন জামাত, শিবির এবং এনসিপির অধীনে তারা যেন আনতে পারে সেই রূপরেখায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। কিছুদিন আগে দেখেছেন জনতার মেয়র ইশরাক হোসেনকে সবাই জনতার মেয়র বলে, সারা বাংলাদেশ আওয়ামী লীগের সময় দেখেছেন তার দুর্দান্ত সাহসিকতা দেখেছেন। এখন যখন সজীব সজীব মাহমুদ সজীব ভুইয়া দেখেছেন ইশরাকের বিরুদ্ধে কত অপপ্রচার, কত ক্ষমতা অপব্যবহার করেছে ইশরাকের বিরুদ্ধে, যেন তারা এই এই আসনগুলো যেন জামাত এবং এনসিপির মাধ্যমে যেন এই আসনগুলো নিতে পারে, বিএনপি যেন না নিতে পারে। এবং সজীব এই সজীব মাহমুদ দেখেন চিন্তা করে, সে উপদেষ্টা থাকাকালীন তার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, ওই এলাকায় যত দুর্নীতি, টেন্ডারবাজি সবকিছু তার বাবা করেছে এবং চারটি মামলা না তিনটি খুনের মামলার মামলার হত্যার মামলা কিন্তু তার বাবার উপর তার উপরে হয়েছে। এয়ারপোর্টে অস্ত্র সহ ম্যাগজিন সহ তার ধরা পড়েছে এবং বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন সুপারিশ, বিভিন্ন প্রমোশন বাণিজ্য এই আসিফ মাহমুদ কিন্তু করেছে। কিন্তু সে যখন অবসর নিল বা নির্বাচন করবে তখন কোনো একটা দুর্নীতি দমন কমিশন তার কিন্তু নির্বাচনে যে সে কি কি করেছে তার বিরুদ্ধে এত অভিযোগ, কেউ কিন্তু তার বিরুদ্ধে এখনো দাঁড়ায় নেই। সে সরাসরি নির্বাচন করবে ঢাকা দশ আসন থেকে এবং হাদিকে গুলি করার পরের দিন সে মাঠে নেমে গেছে। মানে ওই পিছনের জিনিসগুলো ভুলানোর জন্য সে মাঠে নামছে, তার বিরুদ্ধে যেন কোনো প্রচার না হয়, বুঝাবে তার পিছনে হাজার হাজার ছাত্র আছে, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ হয়, দুর্নীতির কোনো প্রমাণ হয়, এগুলো যেন কেউ না করে, ভয়ে যেন সবাই চুপ থাকে। এগুলো নিয়ে বাংলাদেশে চলবে না। তাহলে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে, তাহলে বৈষম্য যদি তারা করে সেটার বিচারও কিন্তু বাংলার জনগণ করবে, বাংলাদেশের আইন করবে, বাংলাদেশের সরকার করতে হবে। ডক্টর ইউনূস যদি সেখানে ব্যর্থতা প্রকাশ করে, আমি মনে করি বাংলাদেশের সেনা শাসন আসাটা খুবই জরুরি। শুধুমাত্র এই ধরনের উচ্ছৃঙ্খল ব্যক্তিদেরকে সাইজ করার জন্যই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে যদি বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা নেয়। আর এরা যদি নিউট্রালে থাকে, ভালোভাবে থাকে, তাহলে সেনাবাহিনীর প্রয়োজন নেই। অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে দায় দায়িত্ব ছেড়ে দিয়ে জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের প্ল্যান করছেন, হাদিকে খুন করবেন, আরেকজনকে গুলি করবেন এবং সমস্ত দায়ভার বিএনপিকে ছাড়িয়ে দিবেন, এসব এসব বন্ডামি ছাড়েন। বিএনপি একটা জনপ্রিয় দল, বিএনপি একটা গণতান্ত্রিক দল। খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং তারেক রহমানের নীতিমালা, তার ভদ্রতা আচরণ, এটাই প্রকাশ করে যে বিএনপির ভিতরে কতটুকু মানবিক মানুষ আছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকার মধ্যে নির্বাচন করবেন বিধায় ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক এবং প্রশাসক সিইও যে লেভেলগুলো তারা কন্ট্রোল করবে সিটি কর্পোরেশনের, সবগুলো উনি বসাইছেন। তাই আমি মনে করি আগামীতে যদি নির্বাচন হয়, বাংলাদেশে যত এসপি ডিসি আছে, ঢাকা সিটি কর্পোরেশনকে কন্ট্রোল করার মতো যতগুলো লোক সেট করা হয়েছে, সবগুলোকে আবার নতুন করে পোস্টিং করা হোক এবং বাহাত্তর ঘন্টার মধ্যে সব রদবদল করা হোক, তাহলে যদি সঠিক নির্বাচন হয়। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহা আসি আপনার মাহফুজুর রহমান, তারা কিন্তু যেখান থেকে নির্বাচন করবে সব জায়গায় কিন্তু তাদের লোক বসানো হয়েছে প্রশাসনের। তাই আমি বলবো এগুলো সব রদবদল আবার পুনরায় করতে হবে। সব রদবদল করার কারণেই কিন্তু তারা এখন উপদেষ্টা ছেড়ে রাজনীতিতে আসছে, নির্বাচন করবে এবং ঢাকার আসনগুলো তাদের লাগবে, ঢাকার আসনগুলোই তাদের লাগবে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এবং ঢাকা অন্যান্য আসনগুলো তাদের লাগবে। কারণ ঢাকা হলো মূল কেন্দ্র, একটা মানুষের বডি যেন মাথা একটা মূল, সারা বাংলাদেশের মূল কেন্দ্র হচ্ছে ঢাকা। তাদের ঢাকাটাকে কন্ট্রোল করার জন্যই তারা প্রত্যেকটা আসন তারা ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, কারণ তাদের কাছে টাকা পয়সার অভাব নাই। এই দুইজন উপদেষ্টা যে পদত্যাগ করলো, তাদের আয় ব্যয়, তাদের যে দুর্নীতি, তাদের যে টেন্ডারবাজি, তাদের যে কমিটি বাণিজ্য, তারপরে যে আপনার বিভিন্ন দপ্তরে সচিব টচিব যে পরিবর্তন করছে, এগুলো যে বাণিজ্য হয়েছে শত শত হাজার হাজার কোটি টাকা, তাদের এলাকায় যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ নিয়েছে। এই যে হান্নান মাসুদের নেতৃত্বে, হান্নান মাসুদ তো কোনো জাতীয় নেতা না, সে একটা একটা মানে কি বলবো থার্ড ক্লাস টাইপের একটা নেতা, তার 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 নেতৃত্বে বলে একুশশো কোটি টাকা বলে সে বরাদ্দ নিয়ে নিয়েছে। হাসনাত আবদুল্লাহর অধীনে চারশো কোটি টাকা বরাদ্দ নিয়েছে। বাংলাদেশের টাকা কি জনগণে কি মানে এগুলো কি ফাও আসে যে জনগণের টাকাগুলো যেভাবে খুশি সেভাবে বরাদ্দ দেন? একটা বর্তমান রানিং মন্ত্রীও তো, একটা দলীয় মন্ত্রীও তো এক হাজার দুই হাজার কোটি টাকার কাজ পায় না, হান্নান মাসুদের মতো লোকগুলো একুশশো কোটি টাকার কাজ পায়। এগুলো কি আমাদের লাগবে না? এগুলো কি রাষ্ট্রীয় কোনো ক্ষতি হচ্ছে না? আপনারা বড় বড় আলাপ করেন, ছাত্র জনতা আবার রাজপথে নামবে, নামেন, অভিভাবকরা পুটকির চামড়া তুলে ফেলাইবো তোমাদের, ঠিক আছে? তোমরা যেভাবে রাজনীতি করতেছো, বিএনপির বিরুদ্ধে লাগছো, এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আওয়ামী লীগ টেকবেক, আওয়ামী লীগ কিন্তু আসবে, সেনা শাসনও আসবে, তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমরা যারা এরকম কাজ করতেছো তোমাদের সবার নাম কিন্তু নোট হবে, সারা জীবন তোমরা ছাত্র থাকবে না, পরে কিন্তু লাইনে আসবা। তোমরা যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য, দুই নাম্বারই কাজ করার জন্য, ইস্যু তৈরি করার জন্য, নির্বাচন যেন সামনের দিকে না হয় সেরকম ভাবে তোমরা রুট ম্যাপ এঁকে যাচ্ছ, এগুলো কিন্তু মানুষ বুঝে। নির্বাচন হতে হবে, আমি কথাটা বলে দিলাম। সবাই লাইভটা শেয়ার দিবেন। ওসমান হাদিকে পরিকল্পিত পরিকল্পিতভাবে শিবিরের লোকেরা এটার সাথে জড়িত আছে, এনসিপির লোকেরা জড়িত থাকতে পারে, জামাত তো আছেই। শুধুমাত্র ঢাকাকে কন্ট্রোল করার জন্য, বিএনপির প্রার্থীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের প্ল্যান করে গেছে। তা না হলে ভুয়া ভুয়া বললো কেন? ছাত্র শিবিররা যখন গেল তাদেরকে ভুয়া বললো না, জামাতের লোক যখন গেল তখন তাদেরকে ভুয়া বললো না, যখন এনসিপি গেল তখন তাদেরকে ভুয়া বললো, ভুয়া বলে নাই কেন? তারা কি তুলসী পাতা? দেশটা তাদের অধীনে চলছে। জামাত এবং এনসিপি যেদিন বলবে যে পনেরো দিন পরে নির্বাচন, এই নির্বাচন কমিশন পনেরো দিন পরে নির্বাচন দেবে। আমরা কি বুঝি না? আমরা কি ছোট শিশু দুধ খাই? সতেরো বছর আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে আমরা জাফর সরকার প্রতিবাদ করেছি, বিদেশে জেল খেটেছি একমাত্র আমি। আমরা জানি যে বাংলাদেশ কোন পর্যায়ে যাচ্ছে আর তোমরা কি ধরনের রাজনীতি করছো, তোমাদের কাছে টাকার পার হয়ে গেছে, সেগুলো কি মানুষ জানে না? মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য তুমি একজন রিস্কাওয়ালাকে দাঁড়া করাই দিছো তার মান সম্মান নষ্ট করার জন্য। এগুলো তো মানুষ বুঝে, বুঝে না যে এমন কথা, দাঁড়াও প্রার্থী যে কেউ হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ওসমান হাদির বিচার মানে গুলি যারা করে তাদের বিচার হবে, এবং ওরা যদি ছাত্রলীগের লোক হয়ে থাকে তাদেরকে কে ইন্ধন দিয়েছে, তাদেরকে কারা সহযোগিতা করেছে সেটাও বের করতে হবে। এই যে ওই যে সাদিক কায়েম আগে ছাত্রলীগ করতো এবং ছাত্রলীগের সহযোগিতা তারা সে নির্বাচন করেছে, শিবির প্যানেলে জিতেছে, ছাত্রলীগেরই করেছে। ছাত্রলীগের সাথে তার এখনো মানে ভিতর ভিতর তার যোগাযোগ আছে কিনা আমি গোয়েন্দা সংস্থাকে বলবো তার মোবাইল নাম্বার ট্র্যাপ করে সমস্ত রেকর্ড করা রেকর্ড তদন্ত।
তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এখন বিষয় হচ্ছে তাকে গুলি করলো কারা? সবাই বোঝানোর চেষ্টা করছে আওয়ামী লীগ করেছে ভারতের ইন্ধনে। আওয়ামী লীগ এই মুহূর্তে গরিবের সুন্দর বউ, যে কেউ নজর দিতে পারে। আপনার বাসায় চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, ছেঁচড়ামি সবকিছুর জন্য এই আওয়ামী লীগের কাঁধে দোষ দেওয়া যায়। মধ্যে দিয়ে এই স্বার্থান্বেষী মহল এই সুযোগটা যে কাজে লাগিয়ে নেয়, এটার গ্যারান্টি কি? আসেন দেখি ডক্টর ইউনূস কি বলছে। ডক্টর ইউনূস স্পষ্ট বলেছে যে নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে এই ঘটনাটা ঘটানো হতে পারে। তো নির্বাচনটা কারা বানচাল করতে চায় বা নির্বাচন এ পর্যন্ত কারা চায়নি?
এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেব না বলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি।
এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না, হতে দেওয়া হবে না।
প্রফেসর ইউনূস যদি এখন বলে আমি চললাম, মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে।
আল্লাহ, তুমি নির্বাচন দিও না আল্লাহ।
দেখেছেনই তো নির্বাচনটা জামাত চায়নি, কারণ বাংলাদেশের অদৃশ্য ক্ষমতায় আছে জামাত। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর সরকারি অফিসগুলি জামাতের দখলে। কিন্তু নির্বাচনটা যদি এই ফেব্রুয়ারিতে হয় তবে জামাতের যে জয়ী হওয়ার সম্ভাবনাটা নাই, যার কারণে তারা আরো কিছুদিন সময় চেয়েছিল যাতে বিএনপির শক্ত একটা প্রতিপক্ষ হতে পারে। এর জন্য শুধু নির্বাচন পিছানোর অজুহাত করেছিল, গণভোট, পিয়ার পদ্ধতি ইত্যাদি ইত্যাদি নিয়ে। তো নির্বাচনটা জামাতও চেয়েছিল যাতে না হোক, তার মানে কি জামাত ঘটনাটা ঘটাতে পারে? জামাতের সাথে তো পাকিস্তানের খুব ভালো সম্পর্ক, আর পাকিস্তানের যারা আর্মি তারাও তো খুব ভালো প্রশিক্ষণ দিতে পারে। সবাই বলে ভারত থেকে এসেছে, কিন্তু এটা যে পাকিস্তান থেকে আসে নাই তার গ্যারান্টি কি? এরপরে আসেন বিএনপির কথা বলি। অনেকে বলছে মির্জা ফখরুল এই ঘটনাটা ঘটাতে পারে, সরি মির্জা আব্বাস। কিন্তু মির্জা আব্বাস আমার মনে হয় না এই ওসমান হাদিকে গুলি করবে, কারণ মির্জা আব্বাসের তুলনায় ওসমান হাদি একটা মশা। যত কিছুই বলেন, ঢাকা আট আসন থেকে নির্বাচনে মানে হাদির প্রতিপক্ষ হতেই পারে না মির্জা আব্বাস। মির্জা আব্বাস অনেকবার এমপি, প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং তার এলাকায় প্রভাবশালী একজন ব্যক্তি, সবকিছু তার দখলে। তা আমার মনে হয় না সেই মশা মেরে তার গায়ে কাদা লাগাবে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে বিএনপিকে সামনে রেখে স্বার্থান্বেষী মহল ফায়দা উঠাতে পারে। অনেকেই বলতে পারতেছে এই হাদির এই ঘটনার দিনই কেন তারেক রহমান দেশে আসার কথা বলল, হয়তোবা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার যতটুকু মনে হয় যে তারেক রহমান দেশে আসার ঘোষণা দিয়েছে এর জন্য যে নির্বাচন বানচাল হওয়ার চেষ্টা হচ্ছে, তারেক রহমান বুঝতে পারছে, এর জন্য খুব দ্রুত সে বাংলাদেশে ফিরতে চাচ্ছে, এটাই হতে পারে। আবার সরকারের দিকেও কিন্তু তীর যায়। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, ডক্টর ইউনূসের খুব ইচ্ছা ছিল পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকার কারণে এনসিপির নেতাকর্মীরাও চেয়েছিল যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, কারণ ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে এনসিপির নেতাকর্মীরা ততদিন পর্যন্ত অদৃশ্য সরকার হয়ে রাজত্ব করতে পারবে। তার যদি ডক্টর ইউনূস চলে যায় এনসিপির নেতাকর্মীদের কি হবে আল্লাহ মাবুদ জানে। যার কারণে সরকারের তরফ থেকে ব্যাপারটা একেবারেই বাদ দেওয়া যায় না, মানে সরকার বলবো না, সরকারে যারা বসে আছে তাদের পক্ষ থেকে কেউ এই ঘটনা ঘটাতে পারে যাতে নির্বাচনটা বানচাল হয় এবং বাংলাদেশের জনগণকে দেখাতে পারে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি ঠিক নাই, এর জন্য নির্বাচন হচ্ছে না। ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার কথা ছিল হাদির। অনেকেই বলছে মির্জা আব্বাস এই ঘটনাটা ঘটিয়েছে। আমি তো মনে করি মির্জা আব্বাস নাও ঘটাতে পারে, বরং হাদিকে প্রথম বলির পাটা হিসাবে ব্যবহার করে ওই এলাকা থেকে যে যে দাঁড়াবে, যেমন ওই এলাকা থেকে নির্বাচন করার কথা ডাকসুর বিপি সাদিক কায়েমের, সে তো এখন যদি নির্বাচন করে মির্জা আব্বাসকে সবার চোখে কালার করে কিন্তু সে জয়ী হতে পারবে। তো যাই হোক, আমি প্রথমেই দোয়া করব যে হাদির সুস্থতা, সে যাতে সুস্থ হয়ে ফিরে যায়। তবে আইন শৃঙ্খলা বাহিনী যদি মনে করে যে সঠিক তদন্ত বের করবে, তারা বের করতে পারবে, কিন্তু সঠিকটা তারা বের করবে কিনা এটাই প্রশ্ন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।